আজকের ভিডিওটা আমি কিন্তু তরির স্কুল থেকে শুরু করলাম। দেখতে পাচ্ছ তো, তরিকে কিন্তু আমরা স্কুলে নিতে এসেছি। তো আজকে কিন্তু তরি সাজুগুজু করে স্কুলে এসেছিলো, কারণ হচ্ছে স্কুলে বলেছিল আজকে একটু সাজুগুজু করে আসতে, তার জন্য কিন্তু দেখো ওকে কিন্তু নিতে চলে এসেছি। আজকে স্কুলটা তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো, তো আমি আর তোমার দাদাভাই বেরিয়ে পড়লাম ওকে আনার জন্য। আর এখান থেকে যাবো হচ্ছে আমরা বাজারে। তো একটা ছাতা নিয়েও বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দাদুর ছাতা, দেখতে পাচ্ছ তো। তো এখানে কিন্তু এমন ধরনের ছাতা পাওয়া যায়, কিন্তু ছাতাটা কিন্তু দেখতে খুবই সুন্দর, শুধু মানে ওপরের যে লম্বা ডান্টিটা ওটার জন্য আর কি ভালো লাগে না। তো আর কি করা যাবে, যেখানে যা পাওয়া যায় সেখানে সেমনভাবেই চলতে হবে, তাই না? তো চলো আমরা তিনজন মিলে কিন্তু স্কুল থেকে বেরিয়ে পড়েছি দেখো বাজারের উদ্দেশ্যে। তো দেখো এখন কিন্তু আমরা বাজার চলেও এসেছি। আর তরিকে কিন্তু গাড়ির মধ্যে একটু বসিয়ে দিলাম, যেহেতু অনেক রোদ ছিল তাই জন্য কিন্তু ছাতাটা মেলে কিন্তু বসেছিল। আর আমরা কিন্তু ওদিকে সব সবজি কেনাকাটা করছি। তো দেখো এখানে টমেটোগুলো খুব সুন্দর ছিল, তাই এখান থেকে দেখো টমেটো নিয়ে নিলাম। আর এই বাজারটা না অনেক বড় জানো তো, অনেকটা এরিয়া নিয়ে মানে এই বাজারটা আর কি। তো এখান থেকে আর কি আমরা বাজারটা করবো, করে কিন্তু তারপরে কিন্তু একটু ফুচকা খেয়ে নেবো। তো দুপুরবেলা কিন্তু তোম কেউ ফুচকা খায় না, তো আমাদের না প্রায় দিন দুপুরবেলাটাই ফুচকা খাওয়া হয়। কেন বলো তো, তোমাদের দাদাভাই চেম্বার বন্ধ করে প্রায় দিন আমরা দুটো আড়াইটার সময় আর কি বাজার হোক আর যাই হোক, মানে কোনো দরকারি কাজে আমরা ওই মানে ওই সময়টাই আর কি বেরাই, তো তখনই আমরা ফুচকা খাই জানো তো। আর রবিবার ছাড়া আমাদের বিকেলে ফুচকা খাওয়া কোনো দিনই হয় না। তো চলো ফুচকাটা খেয়ে নিই, সেটাই তোমাদের বলছিলাম আর কি। তো এখানে তো ফুচকা সেইভাবে মাখে না আলুটা, মানে আলু সেদ্ধ আলু এমনি ফুচকার মধ্যে ভরে ভরে জল দিয়ে দিয়ে দেয়, সেটাই আর কি তরিকে বলছিলো যে একটু মেখে দিক, দেখবি ভালো লাগবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে এখন বাড়িতে যাই। ফ্রেন্ড দেখো আমরা বাজার থেকে কিন্তু বাড়িতে চলে এসেছি। আজকে কী রান্না করেছিলাম জানো তো, দেখো আলু সিদ্ধ করেছিলাম, আর হচ্ছে ডাল করেছিলাম, আর করেছিলাম হচ্ছে বিট ভাজা। তো আজকে আর সময় পাইনি, যেহেতু তরি স্কুল গিয়েছিলাম তার জন্য। তো চলো খেয়ে নিই।
তো ফ্রেন্ড চলে আসলাম একটু ছাদে, ঘরের মধ্যে তো আর ভালো লাগছে না, তাই পাকুর মা বললো চলো ছাদের দিকে একটু ঘুরে আসি, তাই একটু ছাদে চলে আসলাম, কটা ভিডিও বানালাম। তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, এখনই চলে যাবো ঘরে, তরি আবার পড়তে যাবে তো তার জন্য। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, মানে এই কদিন তো পুরো বৃষ্টি হচ্ছিলো, আজকে মানে বৃষ্টি হচ্ছে কিন্তু তাও একটু মানে এখনও হচ্ছে না, এখনও ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তাই একটু ছাদে চলে আসলাম। তো একটু ভালো লাগছে, ঘরের মধ্যে না আর ভালো লাগছে না। তো চলো ঘরে গিয়ে সন্ধ্যা দেবো, তারপর তরি পড়তে যাবে।
কি আর দেখাবো ঘর বাড়ি ছাড়া বলো। ওই ছাদের মধ্যে দাঁড়িয়ে আছি, এখন চলে যাবো। এখানে আমার পাকু সোনা বসে আছে, আর এখানে তরি বসে আছে, তরি পাগলি আর হচ্ছে পাকু পাগলি, দুই বোন এখানে বসে বসে কি করছে? পাকু একটু হাই করো, বলো হাই করো করো করো। কি করছো তোমরা দুজন, কি করছো? আর ওই যে আরেকজন আসছে প্লেন প্লেন বানিয়ে, প্লেন
Plane aeroplane aeroplane.
aeroplane. Paco পাকো, তোমার হেয়ার ব্যান্ড কোথায়?
বাবু
হ্যাঁ। তো ফ্রেন্ড দেখতেই পাচ্ছ গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, দেখো আকাশে মেঘ, আকাশে কিন্তু প্রচন্ড মেঘ। দেখো বন্ধুরা, দেখো দেখতে পাচ্ছ তো কত সুন্দর শোয়ার জায়গাটা, দেখো কত সুন্দর শুয়ে আছে বাবা। এটা কে শুয়ে আছে? এটা কে শুয়ে আছে?
হাত পায়ের অবস্থা দেখো।
হ্যাঁ, এটা তোমার বিছানা, এটা তোমার খাট, এটা তোমার খাট।
আয়া
হ্যাঁ, এটা তোমার খাট সোনা, খাট খাট এটা।
কাই মায়া
ভাইয়া ভাইয়া ডাকছে তো ভাইয়া, ওই ওকে ডাকছে ভাইয়া, আয় আয় ভাইয়া, ভাইয়া আয় আয়, বলো ভাইয়া আয়
আয়া মায়া আই মায়া I I
আয়,
মা
বলো আমার সঙ্গে এখানে শুবি, আয় এখানে, এখানে ঘুমাবি, আয় আয়।
কাকা
এই এই গাধিটা কি বলে এখানে শোবে? হ্যাঁ নোংরা এখানে স্যার, পড়তে যাবি না, বুনুর জামা খুলে দেবে। বুনু তো ছোট বোঝে, হ্যাঁ ও তো পুচু পুচু, ও কিছু বোঝেই না। হ্যাঁ হ্যাঁ একটু কান্না করো তো, একটু কান্না করো তো, একটু কান্না করো, একটু হাসো তো, একটু হাসো, একটু কান্না করো, কান্না করো, কান্না করো, ও বৃষ্টি পড়ছে, বৃষ্টি বৃষ্টি পড়ছে, আমাকে বৃষ্টি পড়ছে কিন্তু।
ये ले उड़ा, कितनी बार उड़ा नहीं उड़ा।
ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো।
अब तू देख, अब तू देख, अब तू देख।
টাটা দিয়ে দাও, বাই বাই করে দাও।
बाय।
এখানে বাই বাই, এখানে বাই বাই করো, বলো বাই বাই।
ना दम लगाया।
এখানে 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 এ ফোনে ফোনে বলো বাই বাই, বলো বাই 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 বাই। ও বাবা বাবা, ও ঘরের মধ্যে আটকা থাকে। দেখো দেখো দেখো।
দেখতেই পাচ্ছ ছাদ থেকে চলে এসেছি। আর বাজার থেকে দেখো ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, সেটাই কিন্তু কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে দেখো এখন ফ্রিজে রেখে দেবো। কালকে রান্না করবো, আজকে তো আর রান্না করবো না। তো দেখো মাছগুলো খুব একটা বড় না জানো তো, মানে এক একটা মাছে চার পিস করে আর কি হয়েছে। আর কি করা যাবে, যেরকম পাওয়া যায় সেরকমই আর কি আনতে হয়। তো চলো একটু চপ মুড়ি খেয়ে নিই। তো দেখো তো দাদাভাই এখানে সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর কিন্তু গরম গরম চা করলাম, আর হচ্ছে মুড়ি মাখা। তো ফ্রেন্ড আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like comment share. Tata, bye bye, good night.